হঁ এই চলো আমি অন্য গাড়ি দেখে নেছি তুমি দাঁড়াও তো আমি একবার শেষবার জিজ্ঞাসা করে দেখি দাদা বুঝি তো बात যা একটা রাত হয়ে গেছে আতাছাড়া আশেপাশের কোথাও গাড়িও পাচ্ছি না আর সাদাটা মহিলাও রয়েছে একটু ছেড়ে দাও না দিতি পারি তবে ডবল ভাড়া লাগবে ও দাদা সামানো দিন মজুরি কাজ করি ডবল ভাড়া প্রত্যেককে दो বলো দিনি তোমরা কাজ করো যে ভাড়া হয় তাছাড়া বিশ ত্রিশ টাকা বেশি নি একটু পৌঁছে দাও দিন মজুরি কে সরকারি চাকরি না আমি আবার একটু গরিব মানুষের সাহায্য করতে ভালোবাসি তো এত রাত্রি হয়ে গেল দাদা কোথায় গেছিলেন

হ্যাঁ ঠিক বলতেছো আরে হ্যাঁ গো সত্যি বলতেছি আমার থেকে তো ভালোই দেখতে যাক তুমি তা বললে যে কেউ বলে আমার মুখে নাকি আবার বাস পড়া তা বলছি দাদা তোমার কোনো প্রেমটা রে প্রেম আমার একটা প্রেম ছিল দাদা সে অনেক দিনকার কথা তা আমার আমারে মানে বলেছিলো আমি নাকি ড্রাইভার আমার জাত খারাপ আমার মুখে শুধু খিস্তি তা দাদা একটা কথা বলেন আমি এই গাড়ির লাইনে কাজ করতেছি আমার মুখে দু তিনটা খেসি থাকবে না আরে দাদা হবেই তো আসলে দাদা ওই সব নিয়ে না মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নেই তোমার মতো সোনারে ফেল রেখে দে কয়লার পিছনে পিছনে ছুটি বেড়াবে দাদা ওই মেয়ে ছেলেটা বে গেছে হ্যাঁ ওর বে হয়ে গেছে এই কদিন আগে শুনলুম ও নাকি এটা তোমার মতো দিন মজুরি ছেলের সাথে বে করেছে ঠিক করে খেতেও দেয় না একটা ঠিক আছে ওই মেয়ে ছেলেদের সাথে ওই রামটাই হওয়া উচিত ছিল তাহলে আমার সামনে আসি না ঠুক এরকম করে মুখে থুতু ফেল দিত আসলে দাদা ওই সব মেয়ে ছেলেগুলো না হলো সমাজের বুকি পাপ সমাজের কলঙ্ক তাহলে যার কপালই জো তার কপালটা পুরো ভালো খালা করে দেবে যাই হোক দাদা ওইসব কথা বাদ দাও ওই সব বাদ দাও আমার এখন ভাল লাগতো না ওসব আমার মাথায় আসলে কোনো আমার গাড়ি চালানোর হবে না তা তা তুমি ক টাকার মধ্যে কাজ করো বলো তুমি আমি দাদা ওই গাড়ি ভাড়া বাদ দিয়ে চারশো সাড়ে চারশো টাকা মতো ইনকাম করে ফেলি মাত্র আমি এই গাড়ি চালকে পার ডে পনেরোশো থেকে দু টাকা ইনকাম করি দু টাকা পার ডে মানে এক মাসে পুরো ষাট হাজার টাকা হচ্ছে আর ওই মেয়েটা আমার ছেড়ে চলে গেছিল আবার বলে গেছিল তোর মতো ড্রাইভারের সাথে আমি বের করতে পারবো না তোর এই গাড়ি চালকে কোনো ভবিষ্যৎ নেই তুই তো এই কোয়া ইনকাম করিস আমি একটা সরকারি আলা ছেলের দেখে বে করবো আমার হেভি সুখী রাখবে তা আমি দেখতে পাচ্ছি কিরম সুখী রেখেছে না দাদা ঠিকই হয়েছে ওইসব মেয়ে ছেলেরা বে করুনি তুমি বেঁচে গেছো ওইসব মেয়ে ছেলেরা না সংসার করার মতো না ওই সব মেয়ে ছেলেদের কাজ হলো তিন চারটা ছেলে পটিয়ে রাখবে আর তাদের চড়িয়ে চড়িয়ে বেরাবে এই তুমি চুপ কর না এই গাড়ি নিয়ে কেন দাদা ছ্যাটো ছ্যাটো তোমাদের মধ্যে আবার অশান্তি শুরু হয়ে যাবে এমনি তো মেয়ে চলে গেছে আমার কোনো দায় আসে না কারণ এখন যার খাওয়া লেগেছে সে বুজুককে আমি তো শুধু দেখে মজা নিই দাদা অশান্তি হবে কি ওই সব মেয়ে ছেলেদের বলবো না নাকি ভালো মেয়েদের বলবো শালা মেয়ে ছেলেরা যদি এখন আমি সামনে বেতুম না দাদা তুমি একটা কাজ পারবে ওই মেয়ে ছেলেটা সেই দিন তোমার সামনে দেখতে পাবে আমার একবার চুপ করে ফোন করবে তোমার হয়ে আমি কি এটা ঠেস করে চরমের দেবো চর মারবে হ্যাঁ মারব তো কই ওই তো ওই তো কই এই যে মনের ভেতর ও তো ভালো ভাই তো ওই এখনো ভুলতে পাইনি আমার কত বন্ধু বান্ধব কি করবো সব ঠিক নেই বলার নেই ওই মেয়ে ছেলেদের ওই মেয়ে ছেলেদের খুঁজে বার করতে হবে তুমি যে করে যেই দিন ওর খোঁজ পাবে সেই দিন বলবে জ্ঞান দেবো একদম করে কিমা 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 কর দেবো একদম